Paris Institute for Critical Thinking থেকে প্রকাশিত পিনাকী ভট্টাচার্যের বই ফুলকুমারী নিয়ে পাঠকদের আগ্রহ বাড়ছে। ইতোমধ্যে বেস্ট সেলার হিসেবে অ্যামাজনের India history O historical India and South Asia biographies ক্যাটাগরির শীর্ষস্থানে উঠে এসেছে বইটি। বইটিতে নিজের অভিজ্ঞতার মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসকে দেখার চেষ্টা করেছেন বলে জানিয়েছেন পিনাকী ভট্টাচার্য। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
বিশ্বের বাংলা ভাষাভাষীদের কাছে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব পিনাকী ভট্টাচার্য। দেশ নিয়ে নিজের ভাবনা তুলে ধরে ইংরেজি ভাষায় তিনি লিখেছেন ফুলকুমারী।
এন্টায়ার একটা হিস্ট্রি এবং আমাদের যেটা হিস্ট্রিসিজম, বাংলাদেশের যেটা হিস্ট্রিসিজম, সেইটা আমাদের জনগোষ্ঠীর যেটা যেটা আমাদের যুগের যুগের জার্নি, সেইটাকে আমি ধরার চেষ্টা করেছি।
পিনাকী ভট্টাচার্য বলছেন, ফ্রান্সে কোভিডকালে শরণার্থী জীবনের একাকিত্ব থেকে ফুলকুমারী গল্প লেখা শুরু। জীবনের গল্পের ভেতর দিয়ে লেখক বইয়ের পাতায় তুলে ধরেছেন বাংলাদেশের ইতিহাসের নানা বাকবদলের ঘটনা।
এবং এই জার্নি আমাদের জনগোষ্ঠীর যেটা যেটা আমাদের যুগের যুগের জার্নি, সেইটাকে আমি ধরার চেষ্টা করেছি। এবং এই জার্নি থেকে পশ্চিমের কি আসলে নেয়ার আছে, কারণ আসলে বইটা তো লেখা হয়েছে পশ্চিমের জন্য ইংরেজি ভাষায়, পশ্চিম আসলে কি নিতে পারে, আমরা কি পশ্চিমকে দিতে পারি, সেই জায়গাটা আমরা সার্চ করে বের করার চেষ্টা করেছি। আমি
পিনাকী ভট্টাচার্য মনে করেন, তার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন আলোচনার ঝড় তোলে, ফুলকুমারীও তেমনি পক্ষে বিপক্ষে তর্কের দুয়ার খুলবে।
বইয়ের মধ্যে কিছু ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছি। এটা নিয়ে কিছু জায়গা নিয়ে অবশ্যই খুব শক্ত বিতর্ক হবে, এটা আমি জানি। এই বইয়ের ভেতরে প্রত্যেকটা পাতায় কিছু ফিলোসফিক্যাল প্রশ্ন আমি তুলেছি, philosophical, very deep rooted philosophical প্রশ্ন আমি উত্থাপন করেছি। তো সেই প্রশ্নগুলো নিয়ে বিতর্ক হবে। প্রত্যেকটা পাতাতেই ডিসএগ্রিমেন্টের জায়গা হবে এবং এগ্রি করবে না।
ফুলকুমারী বাংলা ভাষায় অনুবাদের প্রক্রিয়া চলছে বলে জানান পিনাকী ভট্টাচার্য।
অনুবাদটা চলছে, ফাইনাল হোক, দেখা যাক এটা কতদিন লাগে।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.
বিষয়টা হচ্ছে কি যে মানে এই বই।